নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা দেখুন, এই আমাদের বাড়ির জানলার কাছে যে ফুল গাছটা, জানলা থেকে হাত বাড়ালেই ফুল তোলা যায়। তা ফুলগুলো কত সুন্দর হয়েছে। আর দু কাপ চা নিয়ে আমি আর আমার বড় মেয়ে বসে গেছি সকালবেলা। আর আজকে হচ্ছে আমাদের মোনাই সোনার মামা ভাত, তাই আজকে রান্না বান্নার আয়োজন। সকাল থেকে আজকে রান্না বান্নার আয়োজন চলছে। তা রান্নাও কমপ্লিট হতে হতে দুটো বেজেছিল। খাওয়া দাওয়া করতে গিয়ে এই যে খাওয়া দাওয়া স্টার্ট করা হয়েছে। আর এধারে সেজদা, আমার দিদি ভাই, মেজদা, আমার মেয়ে প্রথমে বসে গেছে, এখন খাওয়া দাওয়া চলবে। এই যে খাওয়া দাওয়ার পরিবেশনের দায়িত্বে আমি রয়েছি, সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তা এদের খাওয়া হলে আমরা আবার সব একসাথে বসে যাব। আজকে রান্না হয়েছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, লাউয়ের খোসা মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা, আর লাউ ঘন্ট, আর ইলিশ মাছ ভাপা, কাতলা মাছ, আর ছিল পায়েস। তা আমাদের বদ্দা বলছিল চাটনিটাই বা কেন মিসিং গেল। তা বদ্দি বলছে কালকে চাটনি করে সবার ঘরে ঘরে দিয়ে দেবো। আর এধারে তো বিকেলবেলায় যে মামা ভাত, ওর তো মামা আমাদের হচ্ছে যিশু, আমাদের মেজদির ছেলে। তা ওর কাছে আজকে মামা ভাত খাচ্ছে আমাদের মুনাই সোনা। এই যে মুনাই সোনা কিন্তু পায়েস খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে, তা দুধ ভাতটাকেই ভাবছে পায়েস মনে হয়। দেখুন কি সুন্দর করে খাচ্ছে, কোনো কান্না নেই, কিচ্ছু নেই। আর ও তো খুব লক্ষ্মী মেয়ে, খুব ঠান্ডা মেয়ে ও, ভীষণ আদরের আমাদের মুনাই সোনা।
ফ্ল্যাশ জ্বলছে, ওই তো হয়েছে তিনবার। হ্যাঁ, তিনবার হয়েছে।
তা এধারে তো আমার এধারে ছোটো মেয়ে দাঁড়িয়ে সবাইকে উৎপাত করছে। আর এধারে বৃষ্টি পড়ছিল, ওর বম্মা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে।
এদিকে টাকা দিল। এই যে ও সোনামা, এই যে মুখের কাছে হাতটা নে, মুখের কাছে হাতটা নে, এ নে, টাকা টাকা টাকা।
আর আমাদের বাড়িতে একটা যদি অনুষ্ঠান লাগে তাহলে তো আনন্দ শেষ নেই, সবাই মিলে হাতে হাত রেখে সব কাজ করি।
আরে নিয়ে হয়েছে। এই যে ও এখন দুধ ভাত খাবে।
হ্যাঁ, ভীষণ আনন্দে কাটে দিনটা।
মায়ের ছাতার জন্য। দাঁড়াও, ও তিনবার ছেড়ে এখন চার পাঁচবার খাবে।
তা কাটলেও ভারী সুন্দর দিনটা আজকে।
হ্যাঁ, এখন খাচ্ছে।
আর এধারে মামা ভাত খাওয়ানো পর্ব শেষ হলো, সবাই ফটো তুলছে।
হ্যাঁ হ্যাঁ।
আর মুনাই মানে ফটো তুললেও খুব খুশি হয়, সুন্দর করে ফটো তোলে। হ্যাঁ, তাকাতে বললে এত সুন্দর তাকায় ওইটুকুনি বাচ্চা।
হয়ে গেছে।
এই যে এখানে এখন আমার ছোটো মেয়ে খাওয়াচ্ছে, এরপরে বড়টা খাওয়াবে।
পাটা ঘোরালি।
দেখুন কোনো কান্নাকাটি নেই, বাচ্চারা তো কত কাঁদে, ও ভীষণ ঠান্ডা। আর এই যে আমার বড় মেয়ে, ও তো আবার একটু ক্যামেরার সামনে আসতে এমনি লজ্জা পায়।
এই তো পুচকি ভালো করেছে।
উনি এবার আর এক সেলিব্রিটি, তাকাতে চান না।
আর এই যে বম্মা অলরেডি মানে ছাতা নিয়ে দাঁড়িয়েই আছে তো দাঁড়িয়ে আছে, ছাতা আর বন্ধ হচ্ছে না।
বড় মা ছাতা।
আর এই যে মা ভাত খাওয়া শেষ হলে এবার মুনাই সোনা তো একটু ঘুরতে বেরোনো অভ্যাস, কিন্তু বৃষ্টি হচ্ছে কি করেই বা ঘুরবে বিকেলটা।
হুম, বল রে বল, ছড়া বল।
তাই তাই মামা বাড়ি যায়, মামা বাড়ি গিয়ে কি
তা এবার মুনাই সোনা তো একটু ঘুরতে বেরোবে। আর এই যে আমার বাড়ির পাশের যে গাছগুলো, কত সুন্দর ফুল হয়। আর মুনাই সোনা দুধ ভাত খাচ্ছে, ওর হচ্ছে গিয়ে মেজো মাসি।
কার দুধ ভাত কে খায়?
আর এই যে আমাদের মেজদির কোলে মুনাই সোনা, তিনি এখন ঘুরতে বেরোচ্ছে।
এই বউটা, বউটা কোথায় যাচ্ছে?
মেজদি রোজ বিকেলবেলায় মুনাইকে ঘুরতে নিয়ে বেরোয় আমাদের বাড়ির সামনেটায়।
হ্যাঁ, বউটা কোথায় যাচ্ছে?
দেখেছেন মুনাই সোনা কত কিউট।
পোজ দাও, পোজ দাও, পোজ দাও, একটু হাসি, একটু হাসি, একটু হাসি।
তা বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো একটু জানাবেন। আজকে শেষ করছি, টাটা।